বিল্ডিং দেখছেন, একটা হোস্টেল টাইপের। এখানে শোনা যায় আমাদের ভারতবর্ষের এককালেকার প্রধানমন্ত্রী এল কে আডবাণী তিনি গ্রেপ্তার হয়েছিলেন এখান থেকে, এই বিল্ডিং থেকে। এই যে আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা আমার হাত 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 দেওয়া আছে, এই বিল্ডিং থেকে এল কে আডবাণীকে গ্রেপ্তার করা হয়েছিল উনিশশো একানব্বই সালে। এই সেই বিল্ডিং। আসুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। দেখছেন কি সুন্দর একটা পাখি উড়ে আসছে, টিয়া পাখি। এবং এসবগুলো অফিস দেখছেন, এই পাড়ে যে অফিসগুলো দেখছেন, অফিস ঘর। মনোরম পরিবেশ, কি সুন্দর পাহাড়, দীর্ঘ কয়েক মাইল লম্বা বিস্তৃত পাহাড়। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই স্পিড বোট চলছে আমার বাম হাতে, দেখছেন স্পিড বোট চলছে। সম্মুখে এগিয়ে যাচ্ছে। আমার একটা কোরআনিক ভাই দাঁড়িয়ে রয়েছে এবং আরও সব এগিয়ে চলেছে। আমার কোরআনিক ভাইরা সব আগের দিকে গেছে। আমরা এখানে কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ থেকে অনেক আলাপ আলোচনা করেছি ওখানে পাহাড়ের পাদদেশে বসে। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের যেখানে গাড়ি রাখা আছে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। দেখছেন এই পানির স্রোত, ক্যানেলের যে পানি, এসব সুইচ গেট বর্ষাকালে ছাড়া হয়। সুন্দর পরিবেশ, কি সুন্দর ফুল গাছ, অন্য অন্য গাছ দিয়ে সাজানো। আবার একটা পিচের রাস্তা, পাহাড়ের পাশ দিয়ে ছোট্ট একটা পিচের রাস্তা, এটা অফিসিয়াল লোকদের যাতায়াতের রাস্তা। আসুন আস্তে আস্তে এগিয়ে যাই। সামনে একটা দেখছেন গেট খোলা আছে, প্রবল বেগে পানি বার হচ্ছে। সব কিছু মনোমুগ্ধকর পরিবেশ, আল্লাহর নিদর্শন দেখে বুকটা ভরে যায়। কি সুন্দর পাহাড়। এই সেই বিল্ডিং, এই বিল্ডিং, এই বিল্ডিং থেকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এল কে আডবাণীকে এখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল উনিশশো একানব্বই সালে। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। এই একটা পানির ঝর্ণা, পানির ঝর্ণা নয়, পানির স্রোত, ক্যানেলের পানির স্রোত প্রবল বেগে বার হচ্ছে। সব কিছুই আল্লাহর নিদর্শন, আল্লাহর আয়াত। খুব মনোমুগ্ধকর পরিবেশ, খুবই আনন্দ পেলাম, দেখার মতো দৃশ্য। যারা কোনো সময়
যেতে তিন ঘন্টা টাইম, তিনটে বেজে গেল।
এই ঝাড়খণ্ডের এই বাঁধ কোনো সময় দেখেননি।